একদিকে জ্বর কমছে না, আরেকদিকে খাওয়া দাওয়া তো থামছেই না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আজকে আমি আবারও চলে এসেছি what I ate in a day video নিয়ে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার শরীরটা খুবই খারাপ, এর জন্য অনেক কষ্টে আজকে ভিডিওটা আমি করেছি আর কি। তো প্রথমে আজকে ব্রেকফাস্টে ছিল পুরি আর তরকারি, যেটা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল। আর এই বাজারে পুরি খেতে তো আমার বেশ ভালো লাগে, কিন্তু তরকারিটা ভালো ছিল, কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখানে বসে বসে খাচ্ছিলাম, কিন্তু আমি মানে একটু যে কথা বলবো সেই পরিস্থিতি ছিল না, কারণ আমার শরীরটা এতটাই খারাপ ছিল। তো তারপরে লাঞ্চ করতে চলে এসেছি, আর লাঞ্চে ছিল পনিরের তরকারি। তারপরে খেয়েছিলাম মিষ্টি, যেটা ভিডিও করিনি। আর সন্ধ্যাবেলা খেয়েছিলাম একটা চিকেন চপ। আর রাত্রেবেলা তো একদমই কিছু খেতে ইচ্ছে করছিল না, তবুও আমাকে বদ্দি এখানে স্যুপ বানিয়ে দিয়েছিল, ধনে পাতা, কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে একদম ঝাল ঝাল করে, যাতে খেতে ভালো লাগে। তো এই স্যুপ খেয়ে আজকের এই অসুস্থ দিনের what I ate in a day ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে পরে কোনো একটি ভিডিওতে। বাই।